শুভ সকাল বন্ধুরা, Maa er Grihamandir-এ তোমরা সবাই কিরম আছো? আশা করব মায়ের কৃপায় তোমরা সবাই খুব ভালো আছো, আনন্দে আছো। আজকে মনে হলো দিনের শুরুটা শ্রীরামের অনুধ্যান দিয়েই শুরু করি, তাই তোমাদের সামনে সকালে সকালেই হাজির হয়ে গেছি। তা চলো, গুরুবন্দন আগে শান্তি মন্ত্র আজকে একটু ছোট্ট করে পাঠ করে নিই, তারপরে গুরুবন্দনা, তারপরে শ্রীরামের অনুধ্যান শুরু করব। ওম সহনাববতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। এবার একটু ছোট করে গুরু বন্দনা করে নিই, চলো। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং येন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ব্রহ্মানন্দं পরমসুখদं কেবलं জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যम्। একং নিত্যং বিমলমচলং সর্বধি সাক্ষিভূतं ভাবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুং ত্বং নমামি, সদ্গুরুং ত্বং নমামি, সদ্গুরুং ত্বং নমামি। জয় গুরুদেব। গুরু পরম্পরায় সকল গুরুদেবের শ্রীচরণ কমলে আমার অনন্ত আভূমি লুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, ভক্তি পুষ্পাঞ্জলি নিবেদন করিয়া আজকের এই শ্রীরামের অনুধ্যান আমি শুরু করছি।
বন্ধুরা, গতকাল আমি শ্রীরামের অনুধ্যানের আদি কাণ্ড পর্বে ঋষ্যশৃঙ্গ মুনির উপাখ্যান এই অবধি গতকাল আমি তোমাদের সাথে পাঠ করেছিলাম। আজকে তোমাদের সঙ্গে সামনে শেয়ার করব দশরথের অশ্বমেধ ও পুত্রেষ্টি যজ্ঞ। চলো দেরি না করে এবার শুরু করি। তোমরা সবাই প্লিজ আমার সঙ্গে থেকো। অঙ্গরাজ রোমপাদ ছিলেন দশরথের বন্ধু। তাই বন্ধুর অনুরোধে রোমপাদ ঋষ্যশৃঙ্গকে সস্ত্রীক অযোধ্যায় যাবার জন্য প্রার্থনা করলেন এবং নিজেও অমাত্যবর্গের সাথে দশরথের যজ্ঞে গিয়ে উপস্থিত হলেন। চারিদিক থেকে নিমন্ত্রিত রাজারা বহুমূল্য উপঢৌকন নিয়ে দশরথের অশ্বমেধ যজ্ঞে এলেন। বহু শাস্ত্রজ্ঞ পণ্ডিত এবং যাগযজ্ঞে অভিজ্ঞ ব্রাহ্মণেরাও এই যজ্ঞে এসে উপস্থিত হলেন। যথাসময়ে রাজা দশরথ পুত্রলাভের জন্য ঋষ্যশৃঙ্গ মুনিকে প্রণাম করে তাকে যজ্ঞের প্রধানরূপে বরণ করলেন। তখন দশরথের আদেশে সরযূ নদীর উত্তর তীরে যজ্ঞস্থল তৈরি করে যজ্ঞে প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী জোগাড় করে যথা নিয়মে যজ্ঞের অশ্বকে ছেড়ে দেওয়া হলো। রাজা দশরথ নিজে পত্নীদের সাথে যজ্ঞে দীক্ষিত হবার জন্য যজ্ঞস্থলে গিয়ে উপস্থিত হলেন। বশিষ্ঠ প্রভৃতি শ্রেষ্ঠ ব্রাহ্মণেরা ঋষ্যশৃঙ্গকে পূর্ববর্তী করে যজ্ঞশালায় গিয়ে যথারীতি অশ্বমেধ যজ্ঞ আরম্ভ করলেন। এক বৎসর পরে যজ্ঞের অশ্বটি ফিরে এলো। কৌশল্যা ত্বং হয়ং তত্র পরিচর্য সমন্ততঃ কৃপানৈবিশ শাসৈনং ত্রিভিং পরময়া মুদা। দশরথ পত্নী কৌশল্যা তখন সানন্দে যথারীতি অশ্বের পরিচর্যা করে তিনবার তিনবার খড়গের আঘাতে অশ্বটিকে কাটলেন। যজ্ঞের ঋতিকেরা অশ্বের অঙ্গসমূহ অগ্নিতে আহুতি দিলেন। এইভাবে অশ্বমেধ যজ্ঞ সম্পূর্ণ হলে রাজা দশরথ যজ্ঞের ব্রাহ্মণ, শাস্ত্রের পণ্ডিত এবং অসংখ্য দান প্রার্থীদের প্রভূত অর্থ দ্রব্য সামগ্রী দিয়ে পরিতৃপ্ত করলেন। পাপনাশকারী স্বর্গপ্রদ অশ্বমেধ যজ্ঞ শেষ হলে রাজা দশরথ অত্যন্ত আনন্দিত হয়ে ঋষ্যশৃঙ্গকে বললেন, হে মহামুনি, আমার যাতে বংশ রক্ষা হয় আপনি দয়া করে এখন সেই কর্মের অনুষ্ঠান করুন। দশরথের প্রার্থনা শুনে ঋষ্যশৃঙ্গ কিছুক্ষণ সমাধিস্থ থেকে নিজের কর্তব্য স্থির করে বললেন, তোমার পুত্রলাভের জন্য আমি এখন পুত্রেষ্টি যজ্ঞের অনুষ্ঠান করব। পুত্রেষ্টি যজ্ঞ আরম্ভ করে ঋষ্যশৃঙ্গ বেদোক্ত মন্ত্রের দ্বারা দেবতাদের উদ্দেশ্যে অগ্নিতে আহুতি দিতে লাগলেন। দেবতারা তখন নিজ নিজ যজ্ঞভাগ গ্রহণ করবার জন্য যজ্ঞস্থলে এসে উপস্থিত হলেন। রাবণ বধের জন্য বিষ্ণুর নরজন্ম স্বীকার। সমাগত দেবতারা তখন সৃষ্টিকর্তা ব্রহ্মাকে বললেন, হে প্রভু, দুরাত্মা রাক্ষসরাজ রাবণ আপনার বরে বলীয়ান হয়ে আমাদের ওপর অকথ্য অত্যাচার করছে। তাকে নির্জিত করবার কোনোই উপায় দেখছি না, সুতরাং আপনিই এর বিহিত করুন। ব্রহ্মা বললেন, আমার বরে রাবণ দেব, দানব, যক্ষ, গন্ধর্ব প্রভৃতি সকলের অবধ্য। তবে বর প্রার্থনা করবার সময় রাবণ মনুষ্যকে অবজ্ঞা করে মানুষের নাম উল্লেখ করেনি, সুতরাং মানুষের হাতেই তার মৃত্যু হবে। আর কোনো উপায় তাকে নির্জিত করা যাবে না। ব্রহ্মা ও দেবতাদের মধ্যে যখন এইসব কথাবার্তা হচ্ছিল, তখন সেই যজ্ঞস্থলে শঙ্খচক্র গদা পদ্মধারী পীতবসন পরিহিত ভগবান বিষ্ণু উপস্থিত হলেন। সমবেত দেবতারা তখন ভগবান বিষ্ণুকে প্রণাম করে বললেন, হে সর্বলোক পালক, জগতের কল্যাণের জন্য সর্বগুণান্বিত রাজা দশরথের তিন পত্নীকে আপনি নিজেকে চার ভাগে বিভক্ত করে দশরথের পুত্ররূপে অবতীর্ণ হন। পৃথিবীতে মনুষ্যরূপে অবতীর্ণ হয়ে আপনি মহাপাপিষ্ঠ রাবণকে বধ করুন, কারণ ব্রহ্মার বরে সে দেব, দানব, যজ্ঞ, গন্ধর্ব প্রভৃতি সকলের অবধ্য। আপনি আমাদের এই প্রার্থনা পূর্ণ করুন। দেবতাদের অভয় দিয়ে ভগবান বিষ্ণু বললেন, তোমাদের সকলের মঙ্গলের জন্য আমি পৃথিবীতে অবতীর্ণ হয়ে অপরাজেয় রাবণকে বধ করব। ভগবান বিষ্ণু তখন নিজেকে চার ভাগে বিভক্ত করে দশরথের পুত্রত্ব স্বীকার করবার সংকল্প করলেন। ব্রহ্মা দেবতাদের উপদেশ দিয়ে বললেন, পৃথিবীতে অবতীর্ণ ভগবানের সহায়ক রূপে তোমরা মহাবলবান অসংখ্য বানর সৃষ্টি করো। ভগবানের অবতরণের কথা দেবতারা এবং কয়েকজন ঋষি মাত্রই জেনেছিলেন। এদিকে দশরথের পুত্রেষ্টি যজ্ঞের অগ্নি থেকে এক মহাপ্রভাময় জ্যোতির্ময় পুরুষ আবির্ভূত হলেন। তিনি দিব্য পায়সপূর্ণ এক সুবর্ণপাত্র দশরথের হাতে দিয়ে বললেন, আপনি পুত্রেষ্টি যজ্ঞে দেবতাদের অর্চনা করে এই দিব্য পায়স লাভ করেছেন। আপনি এই পায়স আপনার তিন মুখ্য মহিষীদের মধ্যে ভাগ করে দিন। তারা এই পায়স ভক্ষণ করে সন্তান সম্ভবা হবেন। যে উদ্দেশ্যে আপনার এই পুত্রেষ্টি যজ্ঞের অনুষ্ঠান, তা এইভাবে সার্থক হবে। রাজা দশরথ পরম আনন্দে তখন সেই দিব্য পায়স তার তিন মহিষীর মধ্যে কৌশল্যাকে 16 ভাগের 8 ভাগ, সুমিত্রাকে 6 ভাগ এবং কৈকেয়ীকে 2 ভাগ দিলেন। রামাদির জন্ম, বিশ্বামিত্রের সাথে রাম লক্ষ্মণের গমন। যথাসময়ে চৈত্র মাসে নবমী তিথিতে কৌশল্যা দিব্য লক্ষণযুক্ত রামকে প্রসব করলেন। অতঃপর কৈকেয়ী সর্বগুণান্বিত ভরতকে এবং সুমিত্রা মহাশক্তিধর লক্ষ্মণ ও শত্রুঘ্নের জন্ম দিলেন। দশরথের পুত্রেরা রাম, লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্ন, এরা সকলেই ছিলেন জ্ঞানবান, গুণবান, মহাশক্তিশালী এবং অপরের হিতকারী। প্রথম থেকেই রামের মধ্যে এইসব গুণের পূর্ণ বিকাশ দেখা যেত। তিনি ছিলেন সর্বগুণের আকর। যুদ্ধবিদ্যায় কুশলী রাম সর্বদা পিতা দশরথের সেবায় সচেষ্ট থাকতেন। ফলে রাম ছিলেন দশরথের সবথেকে আদরের প্রিয় পুত্র। লক্ষ্মণ বাল্যকাল থেকেই সর্বদা জ্যেষ্ঠ ভ্রাতা রামের প্রিয় কার্য সাধনে তৎপর থাকতেন। বাল্যাৎ প্রভৃতি সুস্নিগ্ধ লক্ষণ লক্ষ্মীবর্ধনঃ রামস্য লোকরামস্য ভ্রাতুর্জ্যেষ্ঠস্য নিত্যশঃ। লক্ষণ লক্ষ্মীবর্ধন, লক্ষণ যিনি রামের লক্ষ্মী, শ্রী শোভাবর্ধনকারী, সেই লক্ষণ বাল্যকাল থেকেই সর্বলোকপ্রিয় জ্যেষ্ঠ ভ্রাতা রামের প্রীতি বিধানে সর্বদা যত্নশীল থাকতেন। সর্বপ্রিয় করস্তস্য রামস্যাপি শরীরতঃ লক্ষণ লক্ষ্মী লক্ষণ লক্ষণ লক্ষ্মী সম্পন্ন সরি সর্বপ্রিয় করস্তস্য সর্বপ্রিয় করন্তস্য, সরি বন্ধুরা কিছু মনে করবেন না, আমি তো অত হ্যাবিচুয়েটেড নেই, ওই জন্য একটু ভুলভাল হচ্ছে, সেই জন্য আবার রিপিট করে এটাকে শুধরোবার চেষ্টা করছি। সর্বপ্রিয় করস্তস্য রামস্যাপি শরীরতঃ লক্ষ্মণ লক্ষ্মী সম্পন্ন বহিঃপ্রাণ ইবাপরঃ। লক্ষণ লক্ষ্মী সম্পন্ন, লক্ষণ যিনি রামের ঐশ্বর্য সৌভাগ্য বৃদ্ধিকারী, সেই লক্ষণ নিজের শরীর থেকেও রামকে অধিক প্রিয় মনে করতেন। লক্ষণ যেন ছিলেন রামের বাইরের প্রাণ, রামের দ্বিতীয় প্রাণ। এদের দুই দেহ কিন্তু প্রাণ ছিল এক। মনে হয় বাল্মীকির লক্ষণ লক্ষ্মীবর্ধন লক্ষণ লক্ষ্মী সম্পন্ন এই দুইটি শব্দের ব্যবহার অত্যন্ত প্রিয় ছিল, তাই তিনি রামায়ণের কয়েক জায়গায় এই শব্দ দুইটি একসঙ্গে ব্যবহার করেছেন। পুরুষোত্তম রাম ও লক্ষ্মণকে ছেড়ে নিদ্রা যেতে পারতেন না এবং সুখাদ্য কাছে এলেও তিনি লক্ষ্মণকে না খাইয়ে নিজে খেতেন না। রাম যখন অশ্বারোহণে মৃগয়া করতে যেতেন তখন লক্ষ্মণ ধনুর্বাণ নিয়ে রামকে রক্ষা করবার জন্য তার পেছনে পেছনে যেতেন। অনুরূপভাবে শত্রুঘ্ন ভরতের প্রাণাপেক্ষা প্রিয় ছিল এবং শত্রুঘ্ন নিজের প্রাণ থেকে ভরতকেই প্রিয়তর জানতেন। রাজা দশরথ তাঁর অতি প্রিয় চার পুত্রের মধ্যে এমন সম্প্রীতির ভাব দেখে পরম আনন্দ অনুভব করতেন। ধর্মাত্মা দশরথ যখন তার মন্ত্রীদের সাথে পুত্রদের বিবাহের বিষয়ে প্রাথমিক কথাবার্তা বলছিলেন, তখন একদিন মহা তেজস্বী বিশ্বামিত্র মুনি দশরথের দর্শন মানসে সেখানে গিয়ে উপস্থিত হলেন। দশরথ তখন যথা নিয়মে পাদ্য অর্ঘ্য দিয়ে অতি সমাদরে বিশ্বামিত্রকে অভ্যর্থনা করে বললেন, হে মহামুনি, আপনি আদেশ করুন, আপনার কি প্রিয় কাজ করব? দশরথের কথা শুনে মনে হয় যে তার একটি দোষ ছিল। পূর্বাপর বিচার না করেই তিনি একটা প্রতিজ্ঞা করে বসতেন এবং পরে সেই প্রতিজ্ঞার জন্য অনুশোচনা করতেন। এক্ষেত্রে তাই হলো। বিশ্বামিত্র বললেন, হে নরশ্রেষ্ঠ, আমি একটি বিশেষ যজ্ঞে ব্রতী হয়েছি, কিন্তু মারীচ ও সুবাহু নামে দুই যুদ্ধ বিশারদ রাক্ষস বারবার আমার যজ্ঞের বিঘ্ন করছে। যজ্ঞানুষ্ঠানে ক্রোধ করা কিংবা অভিশাপ দেওয়া উচিত নয়। তাই আপনার জ্যেষ্ঠ পুত্র মহাপরাক্রমশালী রামকে আমার সঙ্গে দিন। রামের পরাক্রম আমি ভালোভাবেই জানি এবং বশিষ্ঠ প্রমুখ ঋষিরাও জানেন। রাম নিজেই দিব্য তেজেই যজ্ঞ বিঘ্নকারী রাক্ষসদের বিনাশ করতে সমর্থ হবে। এই কাজে আমিও রামের মঙ্গল সাধনে যত্নশীল হব এবং রামের খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে। রাম ছাড়া ওই রাক্ষসদের কেউ বিনাশ করতে সক্ষম নয়। সুতরাং রামের প্রতি মোহ ত্যাগ করে আপনি আমার যজ্ঞ রক্ষার জন্য রামকে আমার সাথে দিন। বিশ্বামিত্রের কথা শুনে রাজা দশরথ রামের বিচ্ছেদের চিন্তায় অত্যন্ত কাতর হয়ে বললেন, রামের এখন মাত্র 15 বছর বয়স, রাক্ষসদের সাথে যুদ্ধ করবার যোগ্যতা নেই। সুতরাং আমি নিজে আমার সৈন্য সামন্ত নিয়ে আপনার যজ্ঞ রক্ষা করব। রামের বিরহে আমি এক মুহূর্ত বাঁচব না। সুতরাং ন রামং নেতু মহর্ষি, সুতরাং রামকে নিয়ে যাওয়া উচিত নয়। মহাকবি বাল্মীকি দশরথের মনের ভীষণ অবস্থা বর্ণনা করবার জন্য দশরথের মুখ দিয়ে বারবার বিশ্বামিত্রকে বলেছেন, ন রামং নেতু মহর্ষি।
রামকে নিয়ে যাওয়া উচিত নয়। দশরথ আরও বললেন, যদি একান্তই রামকে নিয়ে যেতে চান তবে চতুরঙ্গ সেনার সাথে আমি নিজে যাব, রাম আমার সঙ্গে চলুক। হে মহামুনি, যেসব রাক্ষস আপনার যজ্ঞের বিঘ্ন করছে তারা কে এবং কী রকম বলবান? বিশ্বামিত্র বললেন, রামের বরে বলীয়ান হয়ে রাবণ নামে এক রাক্ষস দেব দানব যক্ষ গন্ধর্ব প্রভৃতি সকলের অবাধ্য। সে এখন ত্রিলোকের সর্বত্র ভীষণ অত্যাচার আরম্ভ করেছে। মারীচ সুবাহু যারা আমার যজ্ঞের বিঘ্ন করেছে তারা রাক্ষসরাজ রাবণের অনুচর। রাবণের নাম শুনেই দশরথ বললেন, রাবণের সাথে যুদ্ধে আমি এঁটে উঠতে পারবো না, সুতরাং রাবণের অনুচর ওই দুই রাক্ষসের সাথে যুদ্ধ করতে আমি যাব না এবং রামকেও পাঠাবো না। হে মহামুনি, আমার অসহায় অবস্থা অনুমান করে আপনি আমায় ক্ষমা করুন। দশরথের কথা শুনে বিশ্বামিত্র একেবারে তেলে বেগুনে জ্বলে উঠলেন। তখন বশিষ্ঠদেব দশরথকে বুঝিয়ে বললেন, আপনি যখন মহর্ষি বিশ্বামিত্রকে প্রতিশ্রুতি দিয়েছেন তখন সেই প্রতিশ্রুতি পালন করাই আপনার কর্তব্য। তাছাড়া অস্ত্রবিদ্যায় রাম পারদর্শী হোক বা না হোক, বিশ্বামিত্রের দ্বারা রক্ষিত রামকে আপনি অজেয় বলেই জানবেন। বিশ্বামিত্র একে মূর্তিমান ধর্ম, তার উপর তপস্যার প্রভাবে বহু দৈবী অস্ত্র তার করায়ত্ত। অতএব এমন প্রভাবশালী এবং মহাতেজস্বী বিশ্বামিত্রের সাথে রামকে পাঠাতে আপনি বিন্দুমাত্র সংকোচ করবেন না। বিশ্বামিত্র নিজেই রাক্ষসদের বিনাশ করতে সমর্থ। কেবল রামের মঙ্গলের জন্যই তিনি আপনার কাছে রামকে চাইছেন। এতে রামের মঙ্গল হবে, বিশ্বামিত্রের যজ্ঞ রক্ষা হবে এবং আপনার গৌরব সর্বত্র ছড়িয়ে পড়বে। বশিষ্ঠের কথা শুনে দশরথ তখন আনন্দিত হয়ে বিশ্বামিত্রের হাতে রামকে সমর্পণ করলেন। কৃত্তিবাসী রামায়ণে একটু অন্যরকম বলা হয়েছে। দশরথ যখন দেখলেন যে বিশ্বামিত্র তার যজ্ঞ রক্ষার জন্য রামকে নিয়ে যেতে দৃঢ় প্রতিজ্ঞ, তখন দশরথ ছলনার আশ্রয় নিলেন। চিন্তিত হইয়া রাজা ভাবে মনে মনে, ডাকিলেন ভরত শত্রুঘ্ন দুইজনে। দোহে দাঁড়াইল যে মুনির সাক্ষাতে, রাজা বলিলেন যাহ মুনির সঙ্গেতে। বিশ্বামিত্র তখন রাম লক্ষ্মণরূপী ভরত শত্রুঘ্নকে সঙ্গে নিয়ে সরযূর তীরে এলেন। সেখানে বিশ্বামিত্র রামরূপী ভরতকে বললেন, এখান থেকে দুইটি রাস্তায় আমার যজ্ঞস্থলে যাওয়া যায়। প্রথম রাস্তায় গেলে 3 দিনে নিরাপদে যজ্ঞস্থলে পৌঁছাবো। দ্বিতীয় রাস্তায় গেলে মাত্র 3 প্রহর সময় লাগবে। কিন্তু এই রাস্তায় মহাভয়ঙ্করী তাড়কা রাক্ষসীর বাস। সেই রাক্ষসী মুনি ঋষিদের পেলেই মেরে ফেলে। বলতো কোন কোন পথে তোমার যাবার ইচ্ছা? রামরূপী ভরত বললেন, রাস্তায় রাক্ষসদের ঘাটিয়ে লাভ কি? এই কথা শুনেই বিশ্বামিত্র বুঝলেন যে দশরথ তার দশরথ তার সাথে ছলনা করে রামকে না দিয়ে ভরতকে পাঠিয়েছেন। ক্রোধে মুনি অগ্নিশর্মা হয়ে অযোধ্যায় ফিরে গেলেন। মুনির তেজে প্রজাদের ঘর বাড়ি সব জ্বলতে লাগলো। প্রজারা প্রতিকারের আশায় রামের কাছে গিয়ে সকাতরে বলল, রাজা দশরথ ছল করে মুনির সাথে তোমাকে না পাঠিয়ে ভরতকে পাঠিয়েছেন, তাই মুনির ক্রোধে আমাদের ঘর বাড়ি সব জ্বলে যাচ্ছে। এখন তুমি এর উপায় করো। প্রজাদের দুঃখে রাম কাতর হয়ে বিশ্বামিত্রের পায়ে ধরে প্রজাদের রক্ষা করতে অনুরোধ করে বললেন, রাজা আমাকে পাঠাতে কাতর হয়েছিলেন, সে যাই হোক, এখন চলুন আপনার যজ্ঞস্থলে যাই। রামের কথা শুনে মুনি শান্ত হয়ে ক্রোধ পরিহার করলেন। তখন প্রজাদের ঘর বাড়ি আবার পূর্বের মতো হলো। বিষ্ণুর অবতার রামকে দেখে বিশ্বামিত্র মুগ্ধ হলেন। তিনি দশরথের কাছে গিয়ে বললেন, তুমি রামের জন্য কোনো চিন্তা করো না, তুমি তো রামের শক্তি এবং গুণাবলী জানো না। রাক্ষসবধের জন্যই ভগবান বিষ্ণু রাম রূপে অবতীর্ণ হয়েছেন। এইভাবে দশরথকে সান্ত্বনা দিয়ে বিশ্বামিত্র রাম লক্ষ্মণকে নিয়ে রওনা হলেন। বন্ধুরা, আজকে শ্রীরামের অনুধ্যান এই পর্যন্ত। ওম শান্তি শান্তি শান্তি। চলো ছোট্ট করে একটু সঙ্গীত করে নিই, মা ঠাকুরকে একটু শুনিয়ে দিই, তোমরাও আমার সঙ্গে প্লিজ গলা মিলিও। শ্রীরামকৃষ্ণ স্তোত্র দশকম। আমি প্রথম তিনটি স্ট্যাঞ্জা থেকে আজকে পড়ব। এই তিনটি শ্রী রামকৃষ্ণ স্তোত্র দশকমের প্রথম তিনটি, 1, 2 আর 3, এই তিনটির থেকেই আমি গান করব, ঠাকুর মাকে শোনাবো। চলো তোমরাও কিন্তু আমার সঙ্গে গাইতে থাকো। ব্রহ্মরূপ আদিম সে ব্রহ্মরূপমাদিমধ্য শেষ সর্বভাষকম ভাবষটকহীন রূপ নিত্য সত্যমদ্বয়ম বাংমনোতি গোচরঞ্চ নেতি নেতি ভাবিতম ত্বং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরম ত্বং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরম।
मीशरम् आदितेयभिहरं सुरारिदैत्यनाशकं साधुशिष्टकामदं महीशुभारहारकं स्वात्मरूपतत्त्वकं युगे युगे च दर्शितं त्वं नमामि शारदां हि त्वं नमामि। শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ কি জয়, জয় মহামায় কি জয়, জয় স্বামীজি মহারাজ কি জয়, জয় গঙ্গা মায় কি জয়, জয় বজরংবলী বাবা কি জয়। শরণাগত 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 ঠাকুর, জয়তু শ্রীরামকৃষ্ণ শরণাম শরণ্যে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আজকে সকালবেলা ভাবলাম যে সারাদিনের শুরুয়াতটা শ্রীরামকে দিয়েই শুরু করি, শ্রীরামের অনুধ্যান দিয়েই শুরু করি। সেই জন্য ভাবলাম যে সকালবেলায় তোমাদের সামনে উপস্থিত হয়ে তোমাদেরকে সঙ্গে নিয়েই শ্রীরামের অনুধ্যান আর ছোট্ট একটি সঙ্গীত, যেটা আমি প্রতিটা ক্ষেত্রেই মা আর ঠাকুরকে আমি শোনাই। আমার খুব ভালোও লাগে, মনও যেন আমার খুব আনন্দ থাকে, কারণ মা আমার মনের ভাবটুকু এইটুকুই আমি বুঝি, ঠাকুর মা সর্বত্রই এবং সর্বদা আমার যেটুকুই আমি করি ঠাকুর আমাকে দিয়ে করিয়ে নেন, সেটুকু তানারাই শুনছেন, তানারাই দেখছেন এবং তাদের দৃষ্টি সর্বদা শ্রী শ্রী Maa er Grihamandir-এর সকল পরিবারের উপর বর্ষিত হচ্ছে। তো মায়ের চরণে ব্যাকুল প্রার্থনা করি, তোমরা সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, সুস্থ থাকো, সদা সর্বদা মাকে নিয়ে থাকো। আজকে এই পর্যন্ত। জয়তে শ্রীরামকৃষ্ণ শরণম শরণ্যে। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ব্লগে।